ইহুদি এক অভিশপ্ত জাতি। ইহুদিরা আসলে কি অভিশপ্ত জাতি? ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একটি শাখা হচ্ছে বনি ইসরাইল। এই শাখারই একটি অংশ নিজেদেরকে ইহুদি জাতি হিসেবে পরিচয় দেয়। ইহুদিরা অভিশপ্ত জাতিতে পরিণত হওয়ার পিছনে যে সকল কারণ রয়েছে সেগুলো হচ্ছে, ইহুদি জাতি নবী মুসা আলাইহিসসালামের সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়েছে। আল্লাহর রহমতে মুসা আলাইহিসসালাম তাদের ফেরাউনের কবল থেকে মুক্ত করার পরেও তারা গরু বাছুরের পূজা শুরু করে। আল্লাহর রহমতে মুসা আলাইহিসসালাম তাদের ফেরাউনের কবল থেকে মুক্ত করার পরও তারা গরুর বাছুরের পূজা শুরু করে। এতে মুসা আলাইহিসসালাম অনেক কষ্ট পায়। এর শাস্তি মাফ করে দেওয়ার পরেও তারা আল্লাহকে স্বচক্ষে দেখার বায়না করে বসে। ফলে ফেরেশতারা তাদের তুর পাহাড়ে উঠিয়ে শাস্তি দেয়। মুসা আলাইহিসসালামের কুদরতি খাবারের ব্যবস্থা করলেও তা খেতে অস্বীকার করে। তাতেও মুসা আলাইহিসসালাম অনেক কষ্ট পায়। মুসা আলাইহিসসালামের উপর তারা ব্যভিচার ও খারাপ অসুস্থতার অপবাদও দেয়। হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের পর তারা বিভাজন, ধর্মদ্রোহিতা ও কুকর্মের পথ অবলম্বন করে। অনেক নবী এসে তাদের সংশোধনের চেষ্টাও করে, কিন্তু তারা ব্যর্থ হয়। তখন মিশরের তৎকালীন সম্রাট এসে তাদের হত্যা ও জানমাল লুট করে নেয়, যা আল্লাহর শাস্তি হিসেবে গণ্য হয়। এর বেশ কিছুদিন পর তারা আবারও পথভ্রষ্ট হয় এবং মূর্তি পূজা শুরু করে। তখন হজরত ইলিয়াস আলাইহিস সালাম মূর্তি পূজার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তাতে তারা তাকে বিভিন্নভাবে নির্যাতন করে ও হত্যা করতে চায়। ফলে তারা আবারও মিশরের রাজার দ্বারা হত্যার শিকার ও লুণ্ঠিত হয়। কিছুদিন ভালোভাবে চলার পর আবারও তারা অপকর্মে জড়িয়ে পড়ে, যার ফলে বাবেল সম্রাটের দ্বারা আক্রান্ত হয়। আর সম্রাট মসজিদে আকসা ধ্বংস করে দেয়, শহরটিকেও সম্রাট ধ্বংস করে দেয়। বায়তুল মকসিদ থেকে নির্বাসিত হয়ে তারা বাবেলে চলে যায়। এরপর তৎকালীন ইরান সম্রাট বাবেল জয় করে ইহুদিদের আবার সিরিয়ায় যাওয়ার সুযোগ করে দেন। সেখানে গিয়ে আবার তারা মসজিদে আকসা নির্মাণ করেন। তাদের অপকর্মের পথ থেকে সৎ পথে আনতে চাইলে হজরত ইয়াহিয়া আলাইহিস সালামকে ইহুদিরা দ্বিখণ্ডিত করে ফেলে। কথিত আছে তারা 300 আল্লাহর নবীকে হত্যা করেছে। এমনকি হজরত ঈসা আলাইহিস সালাম তাদের ক্ষোভের মুখে পড়ে হত্যার শিকার হন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেন, কিন্তু তার সঙ্গীদের ফাঁদে ফেলে ইহুদিরা খ্রিস্ট ধর্ম নামে নতুন পথভ্রষ্ট ধর্মের প্রণয়ন করে। ইহুদিরা ছদ্মবেশে খ্রিস্টানদের ভেতর ঢুকে বিভিন্ন অপকর্মে তাদের জড়িয়ে ফেলতে শতভাগ সফল হয়।
এছাড়াও অগণিত খারাপ কাজে এবং বর্তমানেও তারা পৃথিবীবাসীকে অস্থিতিশীল করে নিজেদের ঘৃণ্য স্বভাবের পরিচয় দিয়ে যাচ্ছে।